ফেল করেছে বরিস জনসনের সরকার। তার অর্থ কি ইউরোপের সাথে আবার ফিরে যাওয়া?
There is no way we can go back to Europe.
তারপরে নো ওয়ে বলে পলিটিক্সে কিছু নাই।
Well,
no way হলে পনেরো বছর ধরে যারা বলেছিল শেখ হাসিনার বিকল্প কই, বিকল্প পাওয়া গিয়েছে। যে বাংলাদেশে যেটা শুরু হয়েছে এটা আরব স্প্রিং এর মতো ছড়িয়ে পড়ছে। কোন কোন জায়গায় যাচ্ছে? থাইল্যান্ডে, কম্বোডিয়াতে, ফিলিপিন্সে, লাওসে, ব্রুনাইয়ে। শেখ হাসিনার পতনটা কিন্তু প্রতীকী বিষয় হয়ে গেছে যে সারা পৃথিবীতে এই লিডারশিপ ভ্যাকুয়াম, যেটা বারবার বলতো বিকল্প কই, বিকল্পের উত্তর বাংলাদেশ দিয়ে দিয়েছে। তাজ ভাই প্লিজ। ধন্যবাদ। আমরা যাচ্ছি যেটা আমরা দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো এবং দু হাজার ষোলো থেকে দু হাজার বিশ দুটো অধ্যায় আমি এবং তাজ ভাই বরংবার বলেছি। বিষয়টা হচ্ছে ব্রেক্সিট, ব্রেক্সিট, ব্রেক্সিট। ব্রেক্সিটের বর্তমান অবস্থায় এদেশে আমি যাকে যুদ্ধাপরাধী মনে করি, টনি ব্লেয়ার কি বলেন? টনি ব্লেয়ার কিন্তু এখনো প্রাসঙ্গিক, এখনো বিলেতের রাজনীতিতে তিনি কিয়ার স্টারমারের গুরু বা কিয়ার স্টারমার অনেক ক্ষেত্রে তার কথা শুনে। আমরা একটু দেখে আসি টনি ব্লেয়ার কি বলছেন। টনি ব্লেয়ার বলতেছেন ব্রেক্সিট ফেল করেছে এবং ম্যাস ইমিগ্রেশন এনেছে। কি কি করেছে তার কথা সত্য, তার কথা এটা মিথ্যা বলতে পারবো না যে ব্রেক্সিটের আগে যতটা লোক এসেছে তার তিন গুণ লোক আসছে। কি হচ্ছে, ইয়াং ইউরোপিয়ানের জায়গায় ওল্ডার ইমিগ্রেন্টস ফ্রম এশিয়া এবং আফ্রিকা আসছে। শুধু একটা চেঞ্জ হয়েছে, আগে যদি একশো হাজার আসতো এখন ওয়ান মিলিয়ন আসে, আগে যদি বিশ থেকে পঁচিশ আসতো এখন আসে পঁচিশ থেকে পঁয়তাল্লিশ। কথাটা মিথ্যা নয়। এর উত্তরে তিনি বলছেন এটাকে রিপেয়ার করো কিয়ার স্টারমার, তুমি এটাকে রিপেয়ার করো এবং ইউরোপের সাথে আরেকটা সম্পর্ক করো। এটাই তিনি কিন্তু আগের ইউরোপে যেতে বলছেন না, তবে তার এই যুক্তিটা ঠিক যে ব্রেক্সিট ফেল করেছে, আমার যে লোক আসতো তার ডাবল লোক আসছে এশিয়া থেকে, আফ্রিকা থেকে, তাদের বয়সে বেশি, তাদের ভাষাগত বা শিক্ষাগত বা অভিজ্ঞতাগত যোগ্যতা কম। এই বিষয়টা সত্য। তাজ ভাই প্লিজ।
নাশিদ ভাই, আফ্রিকা এবং এশিয়া থেকে যদি ওল্ডার পিপল আসে, এবং এটা কার দোষ নাশিদ ভাই? You you cannot
এটা বরিস জনসন, বরিস জনসনের কথা বলছে এবং তার অ্যাডমিনিস্ট্রেশন বলতেছে তার স্বরাষ্ট্রমন্ত্রী, তাদের দোষ। কথা সত্য।
না না না, বরিস জনসনকে কেন দোষ দিবেন নাশিদ ভাই? এটা সরকারের systematic failure. You cannot control your border Nashid ভাই।
না না, বরিস জনসনই তো তখন প্রাইম মিনিস্টার ছিল। ষোলো সালে তো টনি ব্লেয়ার বা কিয়ার স্টারমার ছিল না। বরিস জনসনের সময় এই এটা সাইন হয়েছে, বরিস জনসনের সময় লোকটা বেশি আসা শুরু করেছে, এটা পরীক্ষিত সত্য।
না না,
তাজ ভাই,
ওয়েল, সত্য হইলে নাশিদ ভাই, এটা তো আপনাদেরও তো কন্ট্রোল। যেটা হচ্ছে কি, মোস্ট ইম্পর্টেন্ট থিং is মানুষ এখানে ইলিগালি আসতেছে এবং এদেরকে স্টপ তো আপনি করতে পারতেছেন না। So who is responsible for current relaxed immigration in relation to student, care worker, work permit যারা?
Boris Johnson দু হাজার বাইশ সালে সাতশো চৌষট্টি হাজার আসছে বরিস জনসনের সময় visa নিয়ে।
Well, yeah, yeah.
এটা সত্য কথা, বরিস জনসন এবং তার গভর্নমেন্ট ফেল করেছে তাজ ভাই, এটা কোনো সন্দেহ নেই।
Now, which is good for Nashid bhai, which is good for uh, uh, migrant community, উনারা আসছেন এখানে ইকোনমিতে কন্ট্রিবিউশন করতেছেন, but it's may not be good for this society. তো এটা পলিটিশিয়ানদেরই তো failure failure to control the border, failure to have a proper immigration system in place, isn't it?
তাজ ভাই, আমি এখানে বরিস জনসনের বিরোধী শতভাগ টনি ব্লেয়ারের সাথে একমত যে বরিস জনসন গভর্নমেন্ট এবং তেরেসা মে গভর্নমেন্ট তারা কম্বিনে কম্বাইন ভাবে ফেল করেছে। পরবর্তী সময় ঋষি সুনাক এবং সুয়েলা সরি এই যে ভদ্রমহিলা ছিলেন, কি নাম ওনার, অল্প কয়েকদিন ছিলেন যখন রানী মারা গেলেন, লিজ ট্রাস্ট, তারা লিজ ট্রাস্ট এটা বরিস জনসনের লেগেসি বহন করেছেন।
At least
কিন্তু তার অর্থ এই না যেহেতু কোনো সময় সাতশো চৌষট্টি হাজার জনগণ আসেনি, প্যাকেজে করে Bangladesh, Bharat, Nigeria, Pakistan, Nepal, Brazil, Sri Lanka, Philippine থেকে কেয়ার ওয়ার্কার স্টুডেন্টের নামে অদক্ষ, অযোগ্য, অথর্ব প্রতারকরা এখানে প্যাকেজ দিয়ে লোক নিয়ে এসেছে। হ্যাঁ, আমি এটা টনি ব্লেয়ারের সাথে একমত। আবার আপনার সাথে আমি একমত, ফেল করেছে বরিস জনসনের সরকার। তার অর্থ কি ইউরোপের সাথে আবার ফিরে যাওয়া? এই ডিবেটটা শুরু হয়েছে, এই ডিবেটটা এখানে শেষ হবে না তাজ ভাই, এই ডিবেটটা চলবে।
there is no way we can go back to Europe.
তাজ ভাই, নো ওয়ে বলে পলিটিক্সে কিছু নাই। নো way হলে পনেরো বছর ধরে যারা বলেছিল শেখ হাসিনার বিকল্প কই, বিকল্প পাওয়া গিয়েছে।
Now, well, হ্যাঁ,
পলিটিক্সে সবকিছু সবসময় সম্ভব তাজ ভাই। শেখ হাসিনার যেমন বিকল্প পাওয়া গেছে, তার থেকে হাজার গুণ ভালো বিকল্প পাওয়া গিয়েছে।
Nashid Bhai,
বর্তমান মন্ত্রিসভার মতো শিক্ষিত, যোগ্য, ভদ্র লোক পাওয়া গিয়েছে। পনেরো বছর এটা কেউ কল্পনা করেনি, কেউ কল্পনা করেনি যে এইভাবে করে এই পরিবর্তন আসবে। সুতরাং রাজনীতিতে সব সম্ভব। আমি বলছি আলোচনাটা শুরু হবে তাজ ভাই। আপনি আমি হয়তো বিরোধিতা করব, কিন্তু যেহেতু বাতাসটা এখন লেবারের দিকে, তাদের কয়েকশো বেশি ই আছে, এমপি আছে, এমপির পরে তারা আলোচনা শুরু করবে। শেষ কোথায় আমি জানি না, তবে ইউরোপের ডোর ওপেন করার পক্ষে আমি না, আপনি আমাদের মধ্যে
well, Nashid Bhai, we, we remain uh, disputed on this subject, but I do not think there will be any benefit for United Kingdom going back to European Union again. But যেটা আমরা কন্ট্রোল করতে হবে, আমাদের ইমিগ্রেশন কন্ট্রোল করতে হবে এবং এই যে আমাদের যে সাইলেন্ট যে ইকোনমির যে প্রবলেমটা নাসিব ভাই, এটা ব্রেক্সিটের কারণে না না এটা অন্য কারণে। It is the mismanagement of our politicians, it is the situ- overall situation of all over the world যে ক্রাইসিস চলতেছে, and we are part and parcel of it. It's nothing to do with Brexit.
একমত। তাজ ভাই, আমার ভয় ভয়টা অন্য জায়গায়। ইনি হচ্ছেন রক্ত পিপাসু, ইনি হচ্ছেন ওয়ার মাঙ্গার, ইনি রক্ত চায় টনি ব্লেয়ার। টনি ব্লেয়ার কি বলছে যে এই কিয়ার স্টারমার তুমি প্রিপেয়ার থাকো, ইইউ একটা ওয়েস্টার্ন লিডারদের সাথে এক হয়ে গ্লোবাল ওয়ার হবে। কোথায় ওয়ার হবে? আমেরিকা এবং চায়না। এবং এটাই ইউক্রেনের যে ভ্লাদিমির পুটিন যে আক্রমণ করেছে সেটার সাথে এক হবে। তাহলে বিশ্বযুদ্ধ চাচ্ছে এই ভদ্রলোক, বিশ্বযুদ্ধ চাচ্ছে, রক্ত চাচ্ছে। এক্ষেত্রে আমি শতভাগ এক তার বিরুদ্ধে, এবং তিনি ওয়ার ক্রিমিনাল, তার হাতে রক্ত আছে আমি বিশ্বাস করি। আমি একা না, লক্ষ লক্ষ লোক বিশ্বাস করে। দুই হাজার তিন সালের মিলিয়ন ম্যান মার্চে আমি গিয়েছিলাম not in my man name বলে। তিনি কারো কথা শুনেননি, তিনি যুদ্ধাপরাধী এবং তিনি যুদ্ধ করেছেন মিথ্যা কথা বলে লক্ষ লক্ষ লোককে তিনি মেরেছেন। কিন্তু আরেকটা জায়গায় যেটা হয়েছে তাজ ভাই, এটা কি হয়েছে, এই জায়গাটা এখানে থেমে থাকবে না। আজকের এইখানে কি বলছে যে এই যে বাংলাদেশে যেটা শুরু হয়েছে এটা আরব স্প্রিং এর মতো ছড়িয়ে পড়ছে। কোন কোন জায়গায় যাচ্ছে? থাইল্যান্ডে, কম্বোডিয়াতে, ফিলিপিন্সে, লাওসে, ব্রুনাইয়ে। এখন এইখানে এই জিনিসটা যাচ্ছে। আমরা পাকিস্তানের জিনিসটা দেখতে পাচ্ছি, আমরা অন্য অন্য জায়গায় দেখতে পাচ্ছি। সুতরাং শেখ হাসিনার পতনটা কিন্তু প্রতীকী বিষয় হয়ে গেছে যে রাস্তায় নেমে যদি আমরা প্রোটেস্ট করতে পারি। আমরা দেখতে পাচ্ছি যে ভারতের একটি প্রদেশে মারাত্মক চলছে, মমতা ব্যানার্জির বিরুদ্ধে পশ্চিমবঙ্গে চলছে। সুতরাং এখানে অ্যানালাইসিস শুরু হয়ে গিয়েছে যে বাংলাদেশ যে জিনিসটা দেখিয়ে দিল সেটা কিন্তু বাংলাদেশের পশ্চিম দিকে পূর্ব দিকে দুই দিকে যাবে। নওয়াজ শরীফের কথা আসতেছে, শাহবাজ শরীফের কথা আসতেছে। সুতরাং আমরা মনে করি বাংলাদেশ একটা জিনিস শুরু করেছে যেটা বিশ্ব মানচিত্রকে চেঞ্জ করে দিচ্ছে। এবং এই যে নেপোটিজমের কথা বলা হচ্ছে যে সব জায়গায় হচ্ছে নেপোটিজম, আওয়ামী লীগের বিরুদ্ধে অভিযোগ কি যে মেধার জায়গায় তারা বৈষম্য করেছে, তারা শুধু ছাত্রলীগ, অদক্ষ, অযোগ্য, রেপিস্ট, কিলার তাদেরকে দিয়েছিল, সেটা জয় হয়েছে, প্রমাণও পাওয়া গিয়েছে। পৃথিবীর অন্যান্য জায়গায় সেটা হচ্ছে। এই পরিবর্তনের যে নেতৃত্ব বাংলাদেশ দিতে পেরেছে, এজন্য আপনি আমি আমরা সবাই এই গর্বিত। এবং সারা পৃথিবীতে এই লিডারশিপ ভ্যাকুয়াম যেটা বারবার বলতো বিকল্প কই, বিকল্পের উত্তর বাংলাদেশ দিয়ে দিয়েছে। তাজ ভাই please.
<laughs> I have nothing to nothing to add, but uh, we have created a history for the world to see what we can do. আমাদের স্টুডেন্টরা যেটা করছে নাইনটিন ফিফটি টু নাশিদ ভাই, fifty two fifty two seventy one a enormous contribution, and they created a new history in uh, uh, twenty twenty-four and in the month of August they they done it.
জি, ভাষা আন্দোলন।
এবং এটা এটা থেকে যেন আমরা জানতে পারি, and just going back to what I said earlier, যে আমাদের ওল্ডার জেনারেশন যারা আপনার আমার চেয়ে অনেক শিক্ষিত, ট্যালেন্টেড, যাদের পজিশন আছে, বড় বড় পজিশন, আপনারা অ্যালার্ট হয়ে যান এবং এইসব জিনিস বাংলাদেশে চলবে না। এবং স্টুডেন্টরা যেন একটা ওয়াচডগ হিসাবে কাজ করে, যেহেতু এই হিস্ট্রিটা যেন রিপিট না হয়। এবং আমরা যদি প্রত্যেকটা সেক্টরে যদি ওভারলুক করা হয় না ভাই, We can we can recover এবং few Indian politicians already openly commented যে bangladesh এ যদি এইভাবে চলে এবং এইভাবে যদি সবকিছু কন্ট্রোল হয়ে যায়, bangladesh সব দিকে পাকিস্তানের চেয়েও অনেক সামনে চলে যাবে ইন নিয়ার ফিউচার।
ইয়েস, ধন্যবাদ তাজ ভাই।
ইংল্যান্ডে আমরা চাইলেও অনেক কিছু করতে পারি না, অনেক ঝামেলা। হায় রে হায়, london এর এই জীবনে ঝামেলার কোনো শেষ নাই। আমি লাল, আমার ইমিগ্রেশন, ঘর, ব্যবসা সবকিছুর ঝামেলার সমাধানে সবসময় পাশে আছে Taj solicitor.
Taj Solicitors believe in service.